Hello friends, good evening and welcome back to my channel. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন ওই সন্ধে 6:30 কিংবা 6:45 মতো বাজে। তো আজকে আমি সকালের থেকে কোনো ব্লগ করিনি, এই সন্ধে থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকালে এক জায়গায় গেছিলাম জানেন তো, কিন্তু যেখানে গেছিলাম সেখানে ভিডিও করবার মতো পরিস্থিতি ছিল না, সেই জন্যে ভিডিওটা আজকে বিকেল থেকেই শুরু করলাম। ভেবেছিলাম হয়তো আজকে ভিডিও শ্যুট করাই হবে না, তারপর ভাবলাম ঠিক আছে, যতটুকু হয় ততটুকুই শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই যে স্নান করে এলাম দেখতে পাচ্ছেন, আজকে আসলে বেশ গরম ছিল, গরম তো শুরু হয়েই গেছে। আর আমি আজকে বিকেলবেলাতে সমস্ত রান্নাঘরের কাজকর্ম সব সেরে এসছি, তখন এত গরম লাগছিল যে একেবারে মাথা ডুবিয়ে স্নান করে নিলাম। আমি সাধারণত গরমকালে দুবার করে মাথা ডুবিয়ে স্নান করি, কিন্তু সেটা এত তাড়াতাড়ি শুরু হয় না, কারণ এবছর তো গরমটাও তাড়াতাড়ি পড়েছে। তো সেই জন্যে আমি মানে আরও কিছুদিন পর থেকেই করি, কিন্তু আজকেই মানে এত গরম লেগেছে যে করতেই হলো। যাই হোক, সন্ধে পুজো সমস্ত সেরে এখন চলে এলাম চা খাওয়ার জন্য। আমার একার মতোই এখন চা করছি, কারণ রিকি বলল ও আজকে চা খাবে না, সেই জন্যে আমি এখন এক কাপ চা করছি। আসলে অনেকক্ষণ ধরে রান্নাঘরে কাজকর্ম করেছি তো, যার ফলে একটু মনে হয় চা চা করছে। আর বেশি রাতও হয়নি, খুব বেশি রাত হলে আমি তো আবার চা খেতে পারি না, মানে খেতে পারি না মানে খুব বেশি রাত্রে চা খেলে আমার আবার রাত্রে ঘুমের অসুবিধা হয়। যেহেতু মোটামুটি ওই 7টা মতো বাজে, সেই জন্যে একটু চা করলাম। আজ সকালে যেহেতু বাইরে গেছিলাম, তাই ফিরে আসার পরে হাতে প্রথমত সময়ও ছিল না, আর গরমে ইচ্ছাও করছিল না, তাই খুব বেশি রান্নাবান্না কিছু করিনি, মানে বলতে গেলে রান্নাবান্না করিনি। ডাল, আলু বেগুন সেদ্ধ, মাছ ভাজা এই সব খেয়েছি আর কি। তো সেই জন্যে এখন একটু মাছের ঝোল করব, তো সেই জন্যে একটু গোছগাছ করে নিই, তারপর মাছের ঝোলটা করব। বাজারে কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে জানেন তো, তবে আমার এখনও সেই অর্থে কিছু শপিং করা হয়নি, কারণ আমি আর দু একটা দিন চলে গেলে তারপর শপিং করব। তবে সবার আগে আমি যাব সাউথ সিটি মলে। সাউথ সিটি মলে প্যান্টালুন্সে ওই যে ছেলেদের জিনিসগুলো ভীষণ ভালো পাওয়া যায়, আর এই সময় না প্রচুর অফার থাকে। তো এই সময় যদি ছেলেদের প্যান্ট শার্ট এইগুলো নেওয়া যায় তাহলে মানে পরবর্তীতে বেশ সুবিধা হয়। মানে আমি যেটা করে থাকি, বেশিরভাগ প্যান্টালুন্সের সঙ্গে buy one get one free থাকে, হ্যাঁ, মানে ছেলেদের প্যান্টের সঙ্গে।
না।
তো এই সময় বেশ ভালো পাওয়া গেলে আমি সবসময় আমার ছেলের জন্যে দুটো করে প্যান্ট তো অবশ্যই কিনি, মানে দুটো কিনলে আর দুটো ফ্রিতে পেয়ে যাই। এবং সেগুলো কিন্তু ভালো কোম্পানির প্যান্ট, অ্যালেন সলি বা আপনার হফম্যান, এরকম মানে ভালো ভালো কোম্পানির প্যান্ট। তো সেইগুলো আমি কিনে নিই, কিনে নিয়ে ওকে বলি যে তুই দুটো যদি পরতে ইচ্ছা করে পর, আর দুটো রেখে দিই, যে পুজোর সময় গিয়ে তখন, পুজোর সময় এমনিতেই তো খুব ভিড় হয়, তো পুজোর সময় গিয়ে তখন বরং আর দুটো বের করব। এইটা কিন্তু আমি করি এবং এইটা প্রত্যেক বছরই সাউথ সিটি মলে আপনি পাবেন। মানে এই সময়টায় সাউথ সিটি মলে খুব প্যান্টালুন্সে আর কি অফারটা চলে। তো আমি ওই জন্য ছেলেদের জিনিস, কিন্তু মেয়েদের জিনিস আবার আমার প্যান্টালুন্স থেকে খুব একটা পছন্দসই হয় না। আর যেগুলো পছন্দ হয় সেগুলো ভীষণ ভীষণ দাম। আর তো সেই জন্যে মেয়েদের জিনিস আমার মতে গড়িয়াহাটটাই বেস্ট। আমার গড়িয়াহাট ভীষণ ভালো লাগে। আর তাছাড়াও আমরা যেহেতু লেক গার্ডেন্সে থাকি, তাই আমাদের হাতের কাছে দক্ষিণাপন তো আছেই। দক্ষিণাপন এমন একটা জায়গা যে যেখানে 400 থেকে 4000 পর্যন্ত আপনি সব রকমের জিনিস পাবেন। কটন চাইলে কটন, অন্য কোনো যা চাইবেন মোট কথা। সেই জন্যে আর কি দক্ষিণাপনটা এমনিতেই আমার ভীষণ ভালো লাগে। দক্ষিণাপনেও আমি খুব শপিং করি। তো সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাতলা মাছের ঝোলটা আমি বসিয়েই দিলাম। আর একটু গরম তো, মানে পাতলা ঝোলই রান্না করব। আর অন্যদিকে অবশ্য আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করছি গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল। গাটি কচু আপনারা খান কিনা জানি না, তবে আমি যেভাবে রান্না করছি এইভাবে করলে কিন্তু ভীষণ ভীষণ খেতে ভালো হয়। মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবারে তেলের মধ্যে একটু আদা বাটা কষিয়ে তারপরে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর গাটিগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে নুন হলুদ দিয়ে। আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কার রান্না। একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তারপর একদম হাই ফ্লেমে টকবক করে যখন ঝোলটা ফুটতে থাকবে তখন মাছগুলো দিয়ে দেব, আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু জিরের গুঁড়ো। এই হচ্ছে ঝোল। একটু ফুটিয়ে নিলেই ঝোলটা একটু ঘন ঘন হবে, নামিয়ে নেব। আর এদিকে কয়েকটা বোতল খালি হয়েছিল, সেগুলো ভরে নিচ্ছি। আসলে আপনারা তো জানেনই আমি যতক্ষণ রান্নাঘরে থাকি ততক্ষণে আমি চেষ্টা করি একসঙ্গে দুটো তিনটে কাজ করবার। তো রান্না করতে করতে যেহেতু দেখলাম যে এদিকে বোতলটা ভরতে হবে, তাহলে একবারেই ভরে নিলাম, যাতে করে আমাকে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে না হয়। আর তাছাড়া রান্নাঘর থেকে বেরোনোর পরে ঘরেও তো প্রচুর কাজ থাকে, তাই না? আর এদিকে দেখুন বেশ কতকগুলো টিফিন বক্স এক জায়গায় করেছি। বক্সগুলো আসলে এদিক ওদিক চলে গেছিলো। এদিক ওদিক বলতে ওপরে আমার বোনের বাড়িতেই বেশিরভাগ চলে গেছিলো। তো সেই সমস্ত বক্সগুলো সব এক জায়গায় করে এগুলোকে এখন আমি বন্ধ করে করে ড্রয়ারে রাখবো। আর টিফিন বক্স না আমি সবসময় বন্ধ করে করে রাখি, তা না হলে যখন দেখবেন খুব তাড়াহুড়ো আপনার টিফিন বক্স দরকার, কাউকে কিছু দেবেন বা কাউকে কিছু পাঠাবেন, তখন দেখবেন আপনি বক্সটা পাচ্ছেন, মুখটা পাচ্ছেন না। আর মুখটা তো যেহেতু পাতলা হয়, ওই ড্রয়ারের ফাঁক ফাঁক থেকে না মুখটা নিচে পড়ে যায়, সেক্ষেত্রে খুব অসুবিধা হয়। ওই জন্য একটু জায়গা বেশি লাগে, কিন্তু একটার মধ্যে একটা, একটার মধ্যে একটা করেও আমি রাখি, কিন্তু আমি সবসময় টিফিন বক্সের মুখ বন্ধ করে রাখি। তো এদিকে গল্প করতে করতে আমার ভাতও হয়ে গেছে আর ঝোলও প্রায় কমপ্লিট। এই যে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি আর জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি, একটু ফুটিয়েও নিয়েছি। এই হচ্ছে ঝোল, এখন বন্ধ করে দিলাম। আর এখানে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, কারণ দই পাতানোর ব্যাপার আছে। আজকে দই পাততে অনেকটা দেরি হয়ে যাবে, কি জানি দই বসবে কি না, কারণ অন্যান্য দিন আমি দুপুরবেলাতেই দুধটা জাল দিয়ে রাখি, তারপর দুধটা ঠান্ডা হয়ে গেলে হালকা গরম করে সন্ধেবেলাতেই দইটা বসিয়ে দিই। কিন্তু আজকে তো দেরি হয়ে গেল, আর যা গরম পড়েছে তাতে করে দুধ ঠান্ডা হতেও সময় লাগবে। এ মাসে যখন মুদিমাল নিই তখন মটর ডাল আর হলুদ এই দুটো না বলতে ভুলে গিয়েছিলাম। সাধারণত এরকম আমার হয় না, কি করে ভুলে গেলাম কে জানে। আর আপনারা তো জানেনই, আমি মনে হয় এর আগেও একদিন বলেছিলাম যে আমরা ডালটা রোজ খাই যেহেতু, সেই জন্যে পাল্টে পাল্টে খাই। আর বিশেষ করে নিরামিষের দিনে হয় মটর ডাল, না হলে অড়হর ডাল, আর তা না হলে বিউলির ডাল। তো সুতরাং ওই দুটো ডাল এসছিলো, মটর ডালটা আসেনি। আর তাছাড়া মটর ডাল দিয়ে না আমরা মাঝে মধ্যে বড়া করে সেটা দিয়েও ঝোল করি, মানে নিরামিষের দিনে আর কি। সেই জন্যে মটর ডালটা না হলে খুব অসুবিধা। তো আমি যে দাদার কাছ থেকে মাল নিই সেই দাদাকে ফোন করে বললাম যে আপনি যদি এই পাড়াতে অন্য কোনো বাড়িতে মাল দিতে আসেন তাহলে কিন্তু আমাকে এই দুটো জিনিস দিয়ে যাবেন, কারণ এই গরমের মধ্যে দুটো জিনিসের জন্যে তো বলা যায় না যে আমাকে বাড়িতে এসে দিয়ে যাবেন। সেই জন্যেই আর কি বললাম যে এ পাড়ায় আসলে তাহলে আমাকে দিয়ে যাবেন। তো যাই হোক, উনি দিয়েও গেছেন আর আমি সেটা গুছিয়েও রেখে দিলাম। আর এখন হচ্ছে একটু ধোসা ভেজাচ্ছি কাল সকালের জন্য। তো ধোসাতে আমি যেটা পরিমাণে দিই সেটা হচ্ছে 2 কাপ চাল 1 কাপ ডাল। এটা কিন্তু যারা ক্রিস্পি ধোসা খায় তাদের জন্যে কিন্তু 2 কাপের জায়গায় 3 কাপ চালও দেওয়া যেতে পারে বা 2.5 কাপ চাল দেওয়া যেতে পারে। আমরা যেহেতু বিউলির ডালটা পছন্দ করি তাই দিলাম। আর এখানে ওই যে 10-12টা দানা মেথি দিলাম। এটার কারণ হচ্ছে মেথিটা দিলে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখে দেবো সারা রাতের জন্য বাইরে, ব্যাটারটা খুব সুন্দর ফার্মেন্টেশন হবে। আর যদি আপনারা চাল ডাল ভেজানোর সময় কখনো মেথি দানা ভেজাতে ভুলে যান, তাহলে ব্যাটার করে নেওয়ার পর ওর মধ্যে একটা গোটা বোটা শুদ্ধ কাঁচা লঙ্কা রেখে দিলেও কিন্তু ফার্মেন্টেশন হয়।
রান্নাঘরের কাজ কমপ্লিট করে এবারে বাইরে চলে এলাম। আর আজকে কাচার জন্য রয়েছে সব সাদা জামা কাপড়। মানে আমি ওই 2-3 দিনের জামা কাপড়গুলোকে জমিয়ে রেখে দিই, সাদা জিনিস তো অন্য কারোর সাথে দেওয়া যায় না, সেই জন্যে সাদা জামা প্যান্ট, তারপরে যে স্যান্ডো গেঞ্জিগুলো সেগুলোও তো সাদাই হবে, তাছাড়া রুমালও তো আমাদের বাড়িতে সবাই সাদা রুমাল ইউজ করে, তো সেইগুলো আমি জমিয়ে রেখে দিই, 2-3 দিন হয়ে গেলে তখন ওই সাদা জিনিসগুলোকে আলাদা করে কেয়ার করি। আর তা আরও একটা কাজ করি, সাদা জিনিসটা এই যে দিলাম তো সাবান দিয়ে মেশিনটা চালিয়ে দেব, দিয়ে একবার কাঁচা হয়ে গেলে মেশিনটাকে আমি বন্ধ করে দিই, দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেব, দিয়ে তারপরে আবার মেশিনটা শুরু থেকে চালাবো। মানে এইটা করার মানে হচ্ছে আমি ওই সাদা জামা কাপড়গুলো 1 ঘন্টা মতো সাবানে ভিজিয়ে রাখলাম। আসলে বালতিতে ভেজালে কি হয়, ওই ভেজা শুদ্ধ বালতিটা উঁচু করে এতে ঢালাটা না খুব প্রবলেম হয়ে যায়, সেই জন্যে মেশিনের মধ্যে দিয়েই আর কি ভিজিয়ে রেখে দিই। তো একটুখানি চালিয়ে দিয়ে তারপর ওইটা থাকে। এটা করলে কি হয়, সাদা জিনিসটাকে একটু মানে বেশিক্ষণ কাঁচা হলো, কারণ সাদা জিনিস তো বুঝতেই পারছেন ওকে একটু এক্সট্রা কেয়ার দিতেই হয়। তারপরে আবার কি সাদা জিনিসে আপনার নীলও দেওয়ার ব্যাপার থাকে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। Good night.